তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কে নিয়ে কথা বলবো। স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে 15 পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। অলরেডি কিন্তু শেষের দিকে, 14 তারিখ এটা শেষ, আর 5 দিন বাকি আছে। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা আবেদন করে ফেলুন। কী কী পদ সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে একেবারে সংক্ষিপ্ত আকারে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনস্বাস্থ্য ইনস্টিটিউট, মহাখালী, ঢাকা 1212। কী কী পদে কারা কারা আবেদন করতে পারবেন? 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 3টা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ। এরপর সিনিয়র মেকানিক গ্রেড 14, একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে ড্রাইভার 2টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ভারী গাড়ি চালনায় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। লাইব্রেরিয়ান একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞান বা গ্রন্থগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড 5টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। টেলিফোন অপারেটর 2টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কেশিয়ার একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কারা কারা আবেদন করতে পারবেন, বয়স কত, সম্পূর্ণ জিনিসটা এখানে উল্লেখভাবে আছে, সমস্ত কিছু একেবারে বিস্তারিত করা আছে। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন শুরু 24/11/2025, অনেক আগে, আর শেষ হবে 14/12/2025 বিকাল 5টা। তো এর মধ্যে আমার মাধ্যমে যদি আপনারা আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। আর যারা সাজেশন নিতে যাচ্ছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে বিস্তারিত আকারে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয় এসেছে এবং কিছু প্রশ্ন উত্তর বারবার রিপিট হয়, সমস্ত কিছু বর্ণনা সহকারে এখানে আছে, আপনারা পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন এবং আবেদন উভয়টা করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।